Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস তোমাদেরকে আমি বলেছিলাম যে গোয়ার ফুল ভিডিওটা দেখাবো। তো গাইস গোয়ার ফুল ভিডিওটা চলে এসছে, তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই দেখো। আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলে যারা নতুন আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ গাইস তোমরা একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইকে আমাদের আরও ভিডিও বানাতে মোটিভেশন দেয়। তো গাইস প্লিজ তোমরা একটা লাইক করো। তো দেখা হচ্ছে গোয়ার ভেতরে। এটা কে বটে? গেট বন্ধ করা আছে এখন, এখন কাউকে ঢোকাতে দিয়ে হবে না।
বিড়ি টিড়ি খাবে যে খাবে।
এই যে যা খেংলে খাবে খেংলে কেমন লাগছে দেখে। হ্যান্ড কর, হ্যান্ড কর, হ্যান্ড কর।
কে বিড়ি খাবে খেলে?
বাপরে গন্ধ ভিতরে হাত তো প্রচুর গন্ধ হচ্ছে ভেতর হাত তো।
মামাকে দেখ, মামাকে, মামাকে মামাকে দেখ, বলবো ডাকছে।
কই মামা জল আনতে গেল, জল জল।
Hello guys,
Hello guys, welcome back to my new video নাকি? এ ভাই হাতে গায়ে লেগে গেছে রঙগুলা। মামা জল আনতে গেছে, জল আনতে খাবার বোধ হয়। তো গাইস এখানে যোগী হবে, তো তোমরা যোগীটা দেখাবো ফুল ভিডিও যখন। তো গাইস ভিডিওটা পুরোপুরি যখন এখানে বসা হবে তখন দেখাবো। এখন সব হাফ টাইম করতে গেছে, সেই জন্য গাইস পুরোপুরি ভিডিও দেখাতে পারছি না তোমাদেরকে। আর গাইস দেখতে পাচ্ছি এগুলো সাপ। মাম্মি মাম্মি দেখতে কেমন লাগছে? পোজ দে, পোজ পোজ দে, পোজ দে মারা বলে পোজ দিবে। হ্যাঁ পোজ দে, পোজ দে, পোজ দে একটা। হ্যাঁ ঠিক আছে, এরকম পোজ দিতে হবে নাকি বলছি একবার করে। এ এটা কে বটে? এ হ্যাঁ সতীদা চালু করতে হবে, নাহলে লোক পালিয়ে যাবে তো।
দু একটু দু একটু বেশি করে ছাড়বে না।
এ লোক পালিয়ে যাবে তো। বন্ধ করে দিলে নাকি? এখানে কে ভরা আছে? তুই বলছি নাকি জিনটা কই, জিনটা করে দেখতে হবে। তো গাইস দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিন। জিনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো। আমাকে গান বাজাতে হবে, গান বাজাতে হবে গা। সাংঘাতিক লাগছে, সাংঘাতিক লাগছে গাইস। আছে নাকি? এই সব জায়গায় ডাইন যা, ডাইন যা, ডাইন যা, লোক আসছে। দু একটা দু একটা করে ছাড়তে হবে। এই দাঁড়া দাঁড়া, তোরা ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। না ওরা ঢুকুকে নি। এ বস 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 বস, লোক আসছে, লোক আসছে, বসে যা। পালিয়ে গেল, ভ্যাল লেগে চল। তো গাইস দেখতেই পাচ্ছ ভিডিও কমপ্লিট। কেমনি লাগছে কেমনি ভেতরটা আমি আমাকে দেখাতে বুঝলা? ওর বারবার ভয় লাগছে রে। আমি দাদা ভয় লাগছে, মাগ মানে ভয় কেন গেছে।
দাঁড়া, গান ফাটা লাগছে তোমার, ভয় লাগছে সত্যি। চমকে গেছিলাম গো মারা, সত্যি সত্যি আমি মারা। সে লাগছে, সে লাগছে। এই এত ধোঁয়া কে দিচ্ছে রে, চোখ মুখ জ্বলে গেল, চোখ জ্বলছে, বলছি চোখ জ্বলছে, বুঝতে দে,
তবেই তো চোখ তো ধান্দা বান্দা হয়ে থাকবে।
প্রচুর জ্বলছে চোখ, জ্বলে গেছে। এ অত ধোঁয়া দিনে চোখ জ্বলছে, প্রচুর চোখ জ্বলছে। এখানে কি আছে?
ফ্ল্যাশ বন্ধ করো, ফ্ল্যাশ বন্ধ করো,
ফিলাস বন্ধ আমি করলাম গেলে, এ আমি করেছি রে, দাঁড়া কেন ভিডিওটা করলি, আগে ব্লগ করলেছি, দেখি পুরোপুরি দেখিন দি, যদি কে বলে কে জানে, চিনতে পারা যায় না সব।
ফ্ল্যাশ বন্ধ করো।
এক দিকে রে, এখন দেখে না দেখে ভয় লাগে না। এই কারেন্ট পালালো, যা মর যাচ্ছি, কারেন্ট পালিয়ে গেল লে,
জেনারেটর নাই।
কারেন্ট চলে গেল। এই গেট বন্ধ কর দে, গেট বন্ধ।